জঙ্গল,
সুন্দরবনের মঙ্গল,
থাকলে বাদাবন,
থাকবে সুন্দরবন।
যেখানে নেই বাদাবন,
সেখানে হয় নদী বাঁধের ভাঙন,
যেখানে নেই বাদাবন,
সেখানে হয় নদী বাঁধের ভাঙন।
সুন্দরবনের জৈব প্রাচীর,
রুখে দেবে ঝড় ঢেউর গতি,
সুন্দরবনের জৈব প্রাচীর।
রুখে দেবে ঝড় ঢেউর গতি।
এখন।
বারবার পাথর প্রতিমার জি প্লটের গোবর্ধনপুর নিম্নচাপ ও কটালের জোড়া বিপর্যয়ে বিপর্যস্ত হয়, বাঁধ ভাঙে এবং ক্ষতিগ্রস্ত হয়। এটা সরকার ভালোভাবেই জানে বলেই এলাকার মানুষের দাবি। গত বছর চব্বিশ সালের চব্বিশে জুন পূর্ণিমার কটালে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল পাথর প্রতিমার গোবর্ধনপুর গ্রাম। কটালের জলোচ্ছ্বাসে বাঁধ ভেঙে তিন দিন ধরে নোনা জল ঢুকে গিয়েছিল গ্রামে। জলমগ্ন হয়ে পড়েছিল শতাধিক বাড়ি, কয়েকশো বিঘা জমিও নোনা জলে প্লাবিত হয়েছিল। পুকুরে নোনা জল ঢুকে মাছ মারা গিয়েছিল এবং প্রায় একশোটি পরিবারকে নিরাপদ স্থানেতে সরিয়ে নেওয়া যাওয়া হচ্ছে বলে সরকার সূত্রে তখন জানা গিয়েছিল। গোবর্ধনপুর গ্রামের দক্ষিণে তখন প্রায় বারোশো মিটার নদী বাঁধ ভেঙেছে। ওই অংশে কোনো চর না থাকায় ঢেউগুলো সজোরে আছড়ে পড়ে বাঁধে, সে কারণেই বিপত্তি ঘটে এবং এলাকার বাসিন্দারা বারবার বলেন এবারও বাঁধ রক্ষা করা যা গেল না। তখন বলেছিলেন যে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি, পুকুর, চাষের জমি, এইসব ধান চাষ সবই, পান সবই। তো এটা জানে। আসলে গোবর্ধনপুরের দক্ষিণ অংশে বহুবার বাঁধ নির্মাণ করেও দেখা যাচ্ছে বাঁধ রাখা যাচ্ছে না। তাই দরকার কি যে ওখানেতে সমুদ্রের ঢেউয়ের যে দাপটটা বারবার বাঁধ ভেঙে যে যাচ্ছে এবং ভাঙা বাঁধের কিছুটা দূরে ফের কংক্রিটের বাঁধ নির্মাণের পরিকল্পনা ছাড়া ওখানেতে কোনো রকম কিছু করা যাবে না বলেই এলাকার মানুষদের যা দাবি করছেন যে ওখানেতে দরকার পাকাপাকি নদী বাঁধ, শক্তপোক্ত নদী বাঁধ। ওখানেতে ওই মাটির বাঁধ দিয়ে কখনো গোবর্ধনপুরের ওই দক্ষিণ অংশকে রক্ষা করা যাবে না, অর্থাৎ জি প্লটকে রক্ষা করা যাবে না। কেন গোবর্ধনপুর যদি চলে যায় তাহলে জি প্লট চলে যাবে এবং জি প্লট চলে যাওয়া মানে একেবারে শেষ অংশ পাথর প্রতিমার সেই ওখানেতে অত মানুষের বাস, তাদের সব শেষ হয়ে যাবে। ইতিমধ্যেই তো ওই সমুদ্র গিলে খেয়েছে বহু পরিবারকে যারা স্থানান্তরিত হয়েছে। এরপর দেখা যাচ্ছে যে পঁচিশ সালের মে মাসেতে, সম্ভবত তিরিশে মে হবে, এবং সেখানে তো দেখা যাচ্ছে নিম্নচাপ আর কোটালের জোড়া বিপর্যয়ে পাথর প্রতিমায় বাঁধ ভেঙে বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল সব সব কিছু ব্যাপার, সেখানেও ভেঙে গিয়েছিল এই এই গোবর্ধনপুরের বাঁধ। সুতরাং পাথর প্রতিমার জি প্লটের এই গোবর্ধনপুরের এই নদী বাঁধটা বহু বছর ধরেই কোনো রকম সেই মতো পরিকল্পনা মাফিক সেই মতো রিপেয়ার না হওয়ার জন্যেই মানুষের ক্ষোভ ক্রমশ বেড়ে যাচ্ছে। এবং সেখানেতে দেখা যাচ্ছে যে যে কয়েকটি পরিবারকে পুনর্বাসনের ব্যাপার বলা হয়েছিল সরকারের পক্ষ থেকে, তারা এখনো জানাচ্ছেন, মানে আজও জানাচ্ছেন যে তাদের কোনো পুনর্বাসনের কোনো ব্যবস্থা করা হয়নি। অথচ কটাল মানেই তাদের কাছে বিপর্যয়, তাদের কাছে আতঙ্ক, তাদের কাছে উদ্বেগ। কেন সুন্দরবন এলাকার নদী বাঁধগুলোর গ্রামবাসীদের সবসময় ভয়, বিশেষ করে নিম্নচাপের বৃষ্টি এবং দুর্যোগের মুহূর্তে এবং কোটালের মুহূর্তে, ভরা কটালের মুহূর্তে। সবে ভরা কাঁঠাল চলে গেছে রাস পূর্ণিমা। এলাকার মানুষের তাদের অভিজ্ঞতা থেকে তারা বলেছিলেন যে এখানে বাতাসের গতিবেগ যদি বাড়ে তাহলে জলস্তরও বাড়বে এবং আশঙ্কা যে বাঁধ ভেঙে যাবে। জলস্তর বেড়েছিল প্রচুর, আমরা দেখিয়ে দিচ্ছি ছবিতে। এবং যে জলস্তর তারা দেখেনি এবং তারা ভয় পেয়ে গিয়েছিল যে যে হারে জলস্তর বেড়েছে তাতে করে যদি একটু বাতাস যদি লাগে, পূবালি বাতাস, তাহলে কিন্তু একেবারে জি প্লট একেবারেই চলে যাবে সমুদ্র গর্ভে, এটা আর কোনো অপেক্ষা রাখে না। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেল যে প্রকৃতি বাঁচিয়ে দিয়েছে, সেটা এখনো ঘটেনি। কিন্তু যে পজিশনে আছে সে পজিশনটা খুবই আতঙ্কের পজিশন। আপনারা ছবিতে সবকিছু দেখতে পাবেন। দেখুন কোথায় জল তারা উঠেছে, তারাও রীতিমতো চিন্তিত ছিল, ভয়ে একদম চুপসে গিয়েছিল। কেন পাথর প্রতিমায় জলমগ্ন বাড়ি হলেই তখন উঁচু রাস্তার উপর তাদের আশ্রয় নিতে হয় এবং সেখানে কিছুই নেই। উঁচু রাস্তা বলতে কোথায়? সেই নদী বাঁধের ওপরেতেই যেটুকুন উঁচু দূরেতে পাবে তার উপর তাদের আশ্রয় নিতে হবে। সুতরাং এই গোবর্ধনপুরের যে চিত্রটা, এই চিত্রটা যে বারবার যে বলছি, এই গোবর্ধনপুরের চিত্রটা যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণ হচ্ছে তাদের কিন্তু শান্তি নেই। আমরা চেষ্টা করছি বলার, সরকারও চেষ্টা করছে, হয়তো কিছু পাচ্ছে না, কিন্তু চেষ্টা চলছে। এই অবস্থার মধ্যে দেখা যাচ্ছে যখন কিছুই পাকা নদী বাঁধ তৈরি করা যাচ্ছে না বা হচ্ছে না, পাকাপাকিভাবে কোনো কিছু কাজ হচ্ছে না, সে একই রিং বাঁধ সেও তৈরি হয়নি সেইভাবেই, সেক্ষেত্রে তাদের পরিকল্পনা এলাকার মহিলারা, সবচেয়ে বড় কথা দেখুন আজকের এলাকার মহিলারা তারা নিজেরা দেখতে পাচ্ছে আমরা প্রকৃতির ওপর নির্ভর করি, আমাদের বাঁচতে হবে এবং আমাদের তো এই স্থান আমরা যেতে পারবো না। যারা গেছে তাদের পয়সা কড়ি আছে, আর যারা থেকে গেছে তাদের পয়সা কড়ি নেই, ওই জমিটুকুই সম্ভব। নদী গর্ভে চলে গেছে, তাদের আর কিছু নেই, তারাও চলে গেছে দূরেতে। দূরে গিয়ে তারা দেখা যাচ্ছে কাকদ্বীপ কি নামখানা বা অন্য কোথাও তারা বা পাথরের একদম মানে বা মূল ভূখণ্ডেতে ফিরে এসে তারা আশ্রয় তৈরি করে নিয়েছেন। কিন্তু যাদের কোনো রকম সহায় সম্বলহীন, যারা যাদের আর কোনো উপায় নেই, যারা ওইখানের ওপরই সম্পূর্ণ নির্ভরশীল, সেখানেতে তাদের তো কোনো উপায় নেই, তারা ভীষণভাবে চিন্তার মধ্যে থাকছেন থাকেন। তাদের কথা আপনারা শুনবেন, তারা বলবেন। এবং শুধু তাই নয়, তাদের একটাই কথা যে তাদের যে পুনর্বাসনের কথা বলা হয়েছিল এখনো পর্যন্ত তারা পুনর্বাসন তারা পাননি এবং এ ব্যাপারে কোনো উচ্চবাচ্যাও কোনো কিছু হয়নি বলেও তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন, যেগুলো আপনারা শুনবেন। এগুলো আমাদের কথা নয়, এলাকার মানুষের কথা, এলাকার মাটিতে দাঁড়িয়ে এই খবরগুলো করা। সুতরাং এলাকার মাটি, এলাকার মানুষ, এলাকার নদী, এলাকার জমি, এলাকার ফসল, এলাকার মাছ, সবকিছু আপনারা দেখতে পাবেন এই ছবির মধ্যে। সেই ছবিগুলো পরপর পরপর আপনারা দেখে যান এবং কি পরিস্থিতি, তাদের কি বক্তব্য সেইটাই। এবং আরও দেখবেন যে ওখানকার যে স্থানীয় মেয়েরা, তারা নিজেদের চেষ্টায়, তারা নিজেরা দেখা যাচ্ছে যে এই ম্যানগ্রোভ প্ল্যান্টেশন তারা করছে, কেন তাদের অস্তিত্ব বাঁচাবার জন্যে, তাদের জীবনটা বাঁচাবার জন্যে, তাদের পরিবারকে বাঁচাবার জন্যে, তাদের নিজেরা বাঁচবার জন্যে তারা কিন্তু এই আজই দেখুন তারা রীতিমতো সব সবুজ শাড়ি পরে সবাই ভাবে তারা ম্যানগ্রোভ প্ল্যান্টেশন করছেন নিজেদের প্রচেষ্টায় এবং তাতে সহযোগিতা করছেন যারা এনজিওরা, তারা সহযোগিতা করছেন এবং সেই এনজিও সহযোগিতাটা অবশ্যই তারা ধন্যবাদ বলে মনে করেছেন। কেন ম্যানগ্রোভ ছাড়া কিন্তু বাঁচবে না, ম্যানগ্রোভ প্ল্যান্টেশন ছাড়া কোনো উপায়ও নেই। সুতরাং একমাত্র বাঁচার জন্যে দরকার নিবিড় একদম ম্যানগ্রোভ প্ল্যান্টেশন, নিবিড়ভাবে। এবং প্ল্যান্টেশন করলেই হবে না, তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখতে হবে এবং প্রতিনিয়ত তার পেছনে লেগে পড়ে থাকতে হবে যে ওরা বাঁচলো না মরলো, না কেউ খেয়ে গেল না কেউ উবড়ে নিয়ে গেল, এই ব্যাপারগুলো নজরে রাখতে হবে বলেও সেই সচেতনতার ব্যাপারটাও তারা জানাচ্ছেন এবং তারা চেষ্টা করছেন এই গোবর্ধনপুরকে বাঁচাবার জন্যে, জি প্লটকে বাঁচাবার জন্যে। আসুন আমরা দেখি, আমাদের ক্যামেরায় যেটুকুনি আমরা ধরতে পেরেছি সেই জন জলস্তর উঁচু থেকে, অর্থাৎ রাস পূর্ণিমার কটাল থেকে আর আজ পর্যন্ত যা পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরছি। কেননা ওদের একটা আতঙ্ক আছে। এই নভেম্বরেই কিন্তু উড়ে গিয়েছিল বুলবুলের চাপে একেবারে জি প্লট, টোটাল পাথর প্রতিমার ওই অংশ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই পাথর প্রতিমার জি প্লট এলাকা বুলবুলেতে উনিশ সালেতে। সেইটা তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়াচ্ছেই। তবে আতঙ্কর মধ্যে থাকলেও তারা তো যুদ্ধের সঙ্গে সবসময় আছে, তাই জীবন যুদ্ধে তাদের জয়ী হওয়ার জন্যই সবসময় প্রচেষ্টা রয়েছে। এবং এই ব্যাপারেতে তারা জানে যে আমাদের জীবন আমাদেরই বাঁচাতে হবে, এর পাশে কেউ থাকবে না। সুতরাং আমরাই প্ল্যান্টেশন করব, আমরা মায়েরা বোনেরা সবাই মিলে লেগে পড়েছেন। দেখুন কি সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখুন, চোখ রাখুন, আপনাদের যা মূল্যবান যা বক্তব্য সেগুলো নিশ্চয়ই অবশ্যই এখানে দেবেন। এই ভিডিওটা দেখার পর আমরা আশা করব আপনাদের ভালো লাগবে।
কেমন আছেন?
ভালো নেই আমরা। এই রাস পূর্ণিমার কটালে আমাদের গোটা জলোচ্ছ্বাস হয়ে গেছে, তাই আমাদের চল্লিশটা ফ্যামিলি আমাদের জলের তলায় আছি। এখন যে কোনো মুহূর্তে আমাদের সুনামি হয়ে আমাদের বার করে নিয়ে চলে যেতে পারে। সরকার এর জন্য কোনো ব্যবস্থা করে না। পঞ্চায়েত সদস্য বলে দিয়েছে যে আপনারা যে যার ঘর দর নিয়ে সরে পড়ুন, আর বাঁধ বাউন্ডারি আর হবে না।
এই গোবর্ধনপুরে আপনি কতদিন বসবাস করছেন, কতদিন ধরে আছেন এখানে?
আমার বাপ ঠাকুরদা যতদিন আছে, আমরা যতদিন থেকে এসেছে, আমরা ততদিন থেকে এসেছি এখানে।
আপনার যে এই বাড়িটি আপনার যে এই বাড়িটি আছে, এটা হচ্ছে এটা গ্রামের কোন জায়গায় ছিল?
এটা একবার দক্ষিণ প্রান্তে ছিল।
কেমন বাঁধ চান আপনারা?
আমরা ঢালাই বাঁধ একবারে জলে যেখান থেকে জলে সসেস পড়ে ওইখান থেকে সসেস অনেক নিচে দিতে হবে, আপাতত তিরিশ ফুট নিচে সসেস দিতে হবে, দিয়ে ঢালাই বাঁধ আপাতত তিরিশ ফুট খানে হাট করতে হবে। তবে এখানে যা কাজ করি হয় সমস্ত চুরি চামারি হয়ে চলে যায়, সেরকম ভালো কাজ মজবুতি হয় না।
আপনার নাম?
আমার নাম রামপদ গুড়িয়া,
বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর।
আপনার বাড়ি কোনটা? ওইটা ওইটা
আমার বাড়ি ওই যে ওই ওই টালির বাড়িটা।
ও, ওই টালির বাড়িটা। আমরা শুনেছি, এই এখনো দেখছি যে গত রাস পূর্ণিমার রাত্রে এবং গত রাত্রে গোবর্ধনপুরে এই দক্ষিণ প্রান্তে জল ঢুকেছে।
হ্যাঁ
তো আপনাদের ঘর বাড়ি আর সব ডুবে গেছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। বাড়ি আমাদের এমনিতে রিং বাঁধ করেছিল, রিং বাঁধে কোনো ভালো পাকাপোক্ত বাঁধ হয় না, সব ওই পাইলেন টাইলেন দিয়েছিল, ওগুলো সব ভেঙে গেছে। আমরা এখন আমাদের এই রিং বাঁধে আর হবে না, আমাদের পাকাপোক্ত বাঁধ চাই এবং ওই বলকের খাদ্রি বাঁধ হলে আমাদের এখানে সুরক্ষা হবে। এছাড়া এই বাঁশ এবং জিও দিয়ে আমাদের এখানে নদী বাঁধ ভাঙানো আটকানো সম্ভব নয়।
আপনার নাম?
সনকা গুড়িয়া।
এই যে নদী বাঁধ ভেঙে যাচ্ছে, আপনারা কেমন আছেন?
আতঙ্কে আছি, আবার কেমন রইব, ভয় সবসময়ের জন্য। এই তো জলে বাড়ি ঘর সব তো ডুবে গেল।
সরকার কোনো ব্যবস্থা নেয়নি?
না, সরকার কোনো ব্যবস্থা নেয়নি। আর পঞ্চায়েত করে এবার যে যার রাস্তা দেখো।